ওরে বাবা, রাজু দেখি দোকান থেকে ঘুমাইছে, এখন আমি একটা তরমুজ নিয়ে তাড়াতাড়ি পালাই যাই এখান থেকে। ওরে বাবা, কি গম ধরছিল রে। এই ওটা তরমুজ নিয়ে কে যায় রে এদিক দিয়ে? বাবা গো, রাজু বোধহয় দেখে ফেলছে রে, আমার বোধহয় এখন ধরে ফেলায়। ওরে চল চলি, তুই ওইভাবে কেউ তরমুজ নিয়ে যায় নাকি? আমার কাছে মেলা ঠোঙা আছে, আয় একটা ঠোঙা করে ভরে নিয়ে যা। যাক বাবা, বাঁচা গেল, আমার তাও একটা ঠোঙা দিল, তাও আমার চোর ধরতে পারেনি রাজু। যত সব অপদার্থ মেয়েরা রাস্তায় দোকানের মধ্যে ঠোঙা থুয়ে ঠ্যাং দিয়ে কেউ তরমুজ নিয়ে যায় নাকি? ওহ, আজকে কি গরম পড়ছে রে, তরমুজের দোকানদার দেখি ঘুমাইছে, আমি একটা তরমুজ এই চান্সে নিয়ে যাই বাড়িতে, আজকে খাওয়াবো সেই। তাও ভালো দোকানদার দেখতে পাইনি, তাড়াতাড়ি বাড়িতে যাই। ওটা আবার কে রে, ওখান থেকে একটা তরমুজ নিয়ে যেতেছে। এই শোন তো শোন, এদিকে শোন। হ্যাঁ রাজুদা বলো, আমাকে ডাকছিলা? আমার হাতে একটা তরমুজ, আমি বাড়িতে নিয়ে আসছি। তুই আমার দোকান থেকে তরমুজ কেন নিয়ে গেলি রে চুরি করে? আমার দোকানে 5টা তরমুজ ছিল, এনু এখন 3টে তরমুজ, আর এক দুইটা তরমুজ কনে গেল? না না রাজুদা, আমি তোমার দোকান থেকে তরমুজ নেই নেই, ফাজলামো মারার জায়গা পাস না, দে তরমুজটা দে আমারে, আমি চেক করে দেখবো ভালো করে। রাজু যদি জানতে পারে আমি ওর দোকানে তরমুজ দিছি, আমারে শেষ করে ফেলাবো আজকে। চেঙ্গু তুই আমার সাথে ফাজলামো করস, তোর এত বড় সাহস, আবার নিলি তুই তরমুজটা আমার হাতে দে তাড়াতাড়ি, এটাকে ওজন করতে হবে। বন্ধুরা তোমরা একটা বিচার করো, আমি অনেকগুলো তরমুজ নিয়ে দোকান ধরছিলাম, আমার তরমুজগুলো রে হারামজাদারা চুরি করে শেষ করে ফেলাইছে।
না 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 না।
আজকে তো সকাল সকাল দোকান নিয়ে বেরোলাম, আজকে যাতে অনেক কাস্টমার পাই, ফুচকা যাতে অনেক বেচতে পারি। এই বুড়ে কি নিয়ে আসছো এগুলো, এদিকে শোনো।
আজকে
আমারে বুড়ে কোশ নে বেটা, আমি অনেক পরিশ্রম করে ফুচকার দোকান করি, আমি অনেক ভালো ভালো ফুচকা বানাইতে পারি, যদি খাস তাহলে আমারে ক, আমি বানাই দিতে পারি। বুড়ে বেটা আমার সেই খিদে লাগছে, আমারে তাড়াতাড়ি একটা ভাইজে দে তো কয়টা, আমি দেখি খাই দেখি কেমন লাগে।
হ্যাঁ পারি।
বন্ধুরা এই বৃদ্ধ লোকটি অনেক পরিশ্রম করে আমার জন্য ফুচকা ভাজে দিতেছে। এই বেটা নাও, তোমার জন্য কত সুন্দর করে বড়া ভাজে দিছি, ফুচকা বড়া, দেখো খাইয়ে অনেক টেস্টি লাগবো। হ্যাঁ হ্যাঁ বুড়ে বেটা দাও, আমি অনেকক্ষণ থেকে তোমার এই ওয়েটিং এ আছি এই ভাজার জন্য। বন্ধুরা ফাইনালি আঙ্কেল আমার জন্য বড়া ভাজে নিয়ে আসছে, আমি এখন খাইয়ে টেস্টি করে দেখবো। ও মাইরি, সেই টেস্টি বন্ধুরা, আঙ্কেল এত সুন্দর বড়া ভাজতে পারে আমি তো আগে জানি না, এত টেস্টি হয়েছে কেন? সত্যি বাবা তোমাকে অনেক ধন্যবাদ, আমি অনেক খুশি হলাম তোমার এই আগ্রহ দেখে।
শোনো। কে
আমার জন্য অনেক দোয়া করো, আমি যাতে অনেক কাস্টমার পাই, আজকে অনেক বেশি কিনি করতে পারি, আমার খুব পয়সার দরকার। অনেক তো টেস্টি হয়েছে। আবার আঙ্কেল ওখানে গেছে, আঙ্কেল আঙ্কেল তাড়াতাড়ি চলো, আমার অনেক আরো ফুচকা লাগবে, তুমি তাড়াতাড়ি ভাজো, আমি বাড়ি নিয়ে যাবো।